মেগাস্টার শাকিব খান, হ্যাঁ এখন তিনি মেগাস্টার, সত্যি এখন তিনি মেগাস্টার। কিন্তু এই স্বপ্নটা, এই মেগাস্টার হবার স্বপ্নটা তিনি ছোটবেলা থেকে দেখতেন। কোন সময়টা থেকে দেখতেন জানো? যে সময়টাতে উনি চুটিয়ে কাজ করছেন নানান নায়িকার সঙ্গে, যে সময়টা ওনার কেরিয়ারের শুরুর দিক। আমি একটা ইন্টারভিউ দেখলাম এক্ষুনি, সেই সময়কার তৎকালীন প্রচণ্ড জনপ্রিয় একজন অভিনেত্রী মুনমুন, মুনমুনজির সঙ্গে শাকিব ভাইয়া অনেক কাজ করেছেন এবং আমি তো এই ইন্টারভিউটার মারফত জানতে পারলাম যে তারা দুজন সেম এজ এবং তারা ফ্রেন্ডস, একই বয়সী বন্ধু। তো সেখান থেকে প্রথম যেটা জানতে পারলাম যে শাকিব ভাইয়া ওই সময়টা থেকে তিনি স্বপ্ন দেখতেন যে তিনি ইন্ডাস্ট্রিতে নিজের জায়গা করে নেবেন এবং তিনি একদিন লিড হিরো হবেন এবং সেটা একটা অন্য রকম, মানে একটা সময় ইন্ডাস্ট্রি উনি নিজের কাঁধে নেবেন, এই স্বপ্নটা উনি ছোটবেলা থেকে দেখতেন। আর স্বপ্ন যার জেনুইনলি চোখে থাকবে, পরিশ্রম যদি থাকে, সেই স্বপ্ন তো একদিন বাস্তবায়িত হবেই। নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এখন একটা ইন্টারভিউ নিয়ে কথা বলবো আমরা এই ভিডিওতে। এত ভালো লাগলো একটা ইন্টারভিউ সেশন, মুনমুনজির দু একটা করে ইন্টারভিউ সেশন টুকটুক টুকটুক করে সোশ্যাল মিডিয়ায় আসছে। বেশ কিছু রিপোর্টার মানে অনলাইন মিডিয়ার বন্ধুরা তারা কিন্তু ইন্টারভিউ নিতে যাচ্ছেন এবং সেখান থেকে অনেকগুলো বিষয় আমরা জানতে পারলাম। তো সেই ব্যাপারগুলো নিয়ে আমরা মূলত এই ভিডিওতে কথা বলি। তার মধ্যে একটা বিষয় দিয়ে আমি শুরু করলাম যে যে সময়টাতে শাকিব ভাইয়া এবং মুনমুনজি একসঙ্গে কাজ করেছেন, অনেকগুলো ছবি তারা একসঙ্গে করেছেন, তারা হিরো এবং হিরোইন ছিলেন। তখন সেই সময় শাকিব ভাইয়া বলতেন যে আমি আমি অনেক স্বপ্ন দেখি, আমি ইন্ডাস্ট্রিতে একদিন সেরা হব, আমি নাম্বার ওয়ান হব। আর আজকে সত্যিই দেখো নাম্বার ওয়ান শাকিব খান। এটা আমরা শুধু ছবির মারফত না, এটা আমরা তার কর্মক্ষেত্রে দেখতে পাচ্ছি। এত লক্ষ লক্ষ কোটি কোটি সাকিবিয়ানরা তারা জানে এবং গোটা বাংলাদেশ জানে যে ইন্ডাস্ট্রির যদি নাম্বার ওয়ান কেউ হয়ে থাকে তাহলে তিনি শাকিব খান। এবং মুনমুনজি আরও আরও কথা বললেন, তিনি গণমাধ্যমকারী বন্ধুদের নিয়ে একটুখানি মানে দুঃখও প্রকাশ করলেন। তিনি বললেন যে একটা কোয়েশ্চেন আমার কাছে এরকমভাবে আসছে বারবারই যে আমি শাকিবের সঙ্গে কাজ করব কি না, আমি হ্যাঁ বলবো না না বলবো এখন যদি অফার আসে। তো উনি বলছেন যে আমি এখন না বলবো, কেননা প্রথমত আমি শাকিবের বয়সী, দ্বিতীয়ত হচ্ছে আমি অনেক দিন ইন্ডাস্ট্রি থেকে দূরে আছি, হঠাৎ আমি এখন ইয়েস বললে সেটা কেমন লাগে। এই ব্যাপারটা নিয়ে একটা কথা হলো। এবং আমার যেটা সবথেকে ভালো লাগলো মুনমুনজির ব্যাপারে, ওনাকে যখন শাকিব ভাইয়ার ব্যক্তিগত লাইফ নিয়ে জিজ্ঞাসা করা হলো যে আপনি কত পয়েন্ট দেবেন, উনি বললেন আমি শাকিবের ব্যক্তিগত বিষয় নিয়ে কোনো কথাই বলতে চাই না, কারণ ওটা একান্তই ওর ব্যক্তিগত।
আমরা সবসময় এই বিষয়টা বলি যে একজন মানুষ তিনি তার পরিশ্রম দিয়ে আজকে এই জায়গায় এসেছেন, কখনোই তার অভিনয় জগতের সঙ্গে তার ব্যক্তিগত লাইফ এক হতে পারে না। যে কারণের জন্যে আমরা শাকিব ভাইয়ার ব্যক্তিগত লাইফ নিয়ে কখনো কথা বলতে পছন্দ করিনি, আর ভবিষ্যতেও আমরা পছন্দ করব না। শাকিব ভাইয়ার ব্যক্তিগত ব্যাপারটা মানে ওটা একান্তই তার ব্যক্তিগত। Personal is equal to personal, personal কখনোই পাবলিক হতে পারে না। তাই সেটা নিয়ে আলোচনা না হওয়াটার আমরা পক্ষপাতিত্ব করি। বাকিরা যেটা করে করে, বাকিদের যা মনে হয় তারা সেটা করে। বাট মুনমুনজির ইন্টারভিউটা আমার বেশ ভালো লাগলো, বেশ ভালো লাগলো। উনি খুব স্ট্রেট ফরওয়ার্ড কিছু কথা বললেন, যেটা শুনে খুব ভালো লাগলো। যাই হোক, আমি শেষ করলাম এটাই বলার যে একজনের চোখে যদি স্বপ্ন থাকে, একদিন সেই স্বপ্ন পূরণ হবেই। আর আজকে শাকিব ভাইয়া সেই জায়গাটাতে আছেন, রাজা রাজার আসনেই বসে আছেন। এটাই সত্যি, এটাই ফ্যাক্ট। যে মানলো মানলো, আর যে না মানলো তাতে কিচ্ছু করার নেই, সত্যি কখনো পরিবর্তিত হয় না। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য সকলকে বললাম টাটা।